আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই স্বাধীনতার প্রথম বর্ষপূর্তি উপলক্ষে আয়োজিত রাঙ্গুনিয়া জামাত ইসলামের পক্ষ থেকে এই গণমিছিলের সম্মানিত প্রধান অতিথি, রাঙ্গুনিয়ার গণমানুষের নেতা, রাঙ্গুনিয়া থেকে আগামী সংসদ নির্বাচনে জামাত ইসলামী মনোনীত প্রার্থী জনাব অধ্যক্ষ মাওলানা আমিরুজ্জামান সাহেব এবং সম্মানিত অতিথি মণ্ডলী, সম্মানিত সুধী মণ্ডলী এবং রাঙ্গুনিয়ার সর্বস্তরের জনগণ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যদি এক বছর আগের এই দিন কল্পনা করি, তাহলে আমাদের আমাদের আমরা শিহরিত উঠি। আজকে থেকে এক বছর আগে আজকে কল্পনা করা যায় না, চারিদিকে লাশ লাশ আর লাশ, চারিদিকে আহত আহত আহত। আমাদের হাসপাতালগুলোতে জায়গা ছিল না, হাসপাতালগুলোতে আমরা চিকিৎসা দেওয়ার মতো পরিবেশ ছিল না। চারিদিকে একদিকে পেটো বাহিনীর আক্রমণ, আরেকদিকে হচ্ছে সরকারের এই পেশিবাদীদের অত্যাচারে আমাদের হাসপাতালগুলোতে আমরা চিকিৎসা কার্যক্রম স্বাভাবিকভাবে পরিচালিত করতে পারিনি। আজকে বিজয়ের এই দিনে আমরা আহ্বান করব এই যে আর যাতে কোনো নতুন পেশিবাদ জন্ম না নেয় এবং ভারতীয় আধিপত্যবাদ যাতে আর না আসে এবং ভারতীয় কোনো চক্রান্ত যাতে এখানে সফল না হয়। এবং আমাদের সবচেয়ে বড় প্রয়োজন হচ্ছে এই দেশ এবং জাতি ঐক্যবদ্ধভাবে এই ফেসিবাদের বিরুদ্ধে আমাকে এগিয়ে যেতে হবে এবং আমরা কিছুতেই ওই ঐক্যবদ্ধতা বিনষ্ট করতে দেব না। এই জাতিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং এই জাতি একতাবদ্ধভাবে আমরা সামনে যেভাবে একতাবদ্ধভাবে আমরা স্বৈরাচারকে আমরা দুনিয়া থেকে দুনিয়া বাংলাদেশ থেকে বিতাড়ন করেছি, ঠিক তেমনি ভাবে আমরা ঐক্যবদ্ধভাবে সামনে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমরা সবাই এগিয়ে আসব এবং আগামীতে রাঙ্গুনিয়া হবে সুখী সমৃদ্ধশালী রাঙ্গুনিয়া।
তারা হলো স্বৈরাচার। কোথায় কোথায় বাংলা ছাড়, কোথায় কোথায় বাংলা ছাড়, এ দিল্লি না ঢাকা, এ গোলামি না আজাদে, এ গোলামি না আজাদে, এ বাংলাদেশ জামাত ইসলামী। জিন্দাবাদ, জিন্দাবাদ।
আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ।
বাংলাদেশের মাটিতে এনে তাদেরকে যথোপযুক্ত বিচার এর আগে করতে হবে। এরপরে আমরা চাই
ফাঁসি চাই, ফাঁসি চাই,
আমরা আজকের এই গণসমাবেশ থেকে বর্ষপূর্তির দিনে এই স্বাধীনতার এক বছর পূর্তিতে আমরা মহান এই দিবসে আমরা সরকারকে বলতে চাই, আজকে আমরা বাংলাদেশের যে ষোলো বছরের যা ইতিহাস সকলের সামনে আছে, বাংলাদেশের আঠারো কোটি মানুষের সামনে আছে। আমরা কি আর চাঁদাবাজি চাই? আমরা কি আর মাদক চাই? আমরা কি আর দুর্নীতি চাই? আমরা চাই ইসলামী সমাজ।
বিজ্ঞানে চাঁদাবাজি ছেড়ে দে,
সবকিছু বন্ধ হবে যদি আল্লাহর কোরআন এবং রসুলের সুন্নাহর সমাজ আমরা বাংলাদেশে প্রতিষ্ঠিত করতে পারি। এই জন্য আজকের এই সংগ্রামী সমাবেশ আপনাদেরকে আহ্বান জানাবো, যতক্ষণ না পর্যন্ত বাংলাদেশে মানুষের স্বাধীনতা সার্বভৌমত্ব ইসলামী সমাজ এবং আল্লাহর নির্দেশ অনুযায়ী রসুলের সুন্নাহ অনুযায়ী দেশ পরিচালিত না হয়, রাঙ্গুনিয়া পরিচালিত না হয়, আপনারা আমাদের সাথে থাকবেন। আমরা ইনশাআল্লাহ দুর্নীতি মুক্ত, পয়সা মুক্ত, মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত রাঙ্গুনিয়া আপনাদেরকে উপহার দিতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে কবুল করুন।
জুলাই যুদ্ধের হাতিয়ার, জুলাই যুদ্ধের হাতিয়ার আবু সাঈদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। আবু সাঈদ মুগ্ধ, নারায়ে তাকবীর, বিপ্লব বিপ্লব, বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ জিন্দাবাদ। কোথায় কোথায় বাংলা তার, কোথায় কোথায় বাংলা তার।
আকবার, আল্লাহু আকবার।
আহাদ ভাই, দেহাত দেহের।
আরো একটি ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। সবাই লাইভটি শেয়ার করবেন, সর্বোচ্চ শেয়ার করবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে লাইভটি শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ভাইয়া, নাম কি? নাম কি আপনার?
P S B T V, P S B T V আইনে টোয়েন্টি ফোর নিউজ।
সৎ লোকের শাসন চাই, আল্লাহর আইন চাই।